সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। আজ আর তিনটে পাত্রে নয়, চার চারটে পাত্রে একসাথে রান্না বসিয়েছি। দেখবে কি কি বসিয়েছি, আগে ব্যাপারটা দেখে নাও। আমার তো নিজেরই ভীষণ মজা লাগছে যে এতগুলো আমি একসাথে সামলাচ্ছি। এইদিকে ডিম আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, না হলে দেরি হয়ে যায় গো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে ওটস খাওয়া হবে, তাই জন্যে বিট গাজরটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। আজকে একটু ডালের বাটি চচ্চড়ি বানাবো। হ্যাঁ, নতুন একটা রেসিপি, দেখি ট্রাই করে কেমন হয়। আজকে ভাত, ডালের বাটি চচ্চড়ি আর ডিম ভাজা দেবো। ডিমটা গোটা গোটাই মা বললো ভেজে দিবি একটু মশলা মাখিয়ে। আর এখানে আমি ডালে ফোড়ন দেবো বলে পেঁয়াজ শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। আর আজকে আলু ভাতেটাতেও একটু শুকনো লঙ্কা দেবো, ইচ্ছে রয়েছে। দেখো আজ কিন্তু আমি একটু তেল দিয়েই রান্নাটা করছি। তোমরা আমাকে সবসময় বলো রোশনারা একটু তেল দেবে বা দিদি একটু তেল ইউজ করবে বেশি করে, তো আমি কিন্তু একটু তেল ইউজ করছি। খুবই কষ্ট হচ্ছে, জানি না কেন আমার হাতে তেল মশলা কম ওঠে, কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব। আর এখানে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ নিজেই ভিডিও দেখে দেখে বানিয়েছি। তো কীরকম হয় সেটা জানার পরে আবার তোমাদের নেক্সট দিন শেয়ার করব। আর এখানে ডিমটা আমি একটু ভেজে নিচ্ছি, আর এখানে আলু ভাতেটাও মেখে নিচ্ছি। লঙ্কায় আমার যদিও অ্যালার্জি, তারপরেও বরের জন্য ভালোবেসে এইটুকু বানিয়ে দেওয়াই যায়। সারাদিন এবার হাত জ্বলবে কিন্তু, কিন্তু তারপরেও ও ভালোবেসে খাবে, ওটাতেই আমার শান্তি। চলো, ও চলে গেছে অফিসে, এখানে আমি নিয়ে বসেছি একটুখানি খাবারটা। বাড়ি যাওয়ার আগে কোন ড্রেসটা পরবো সেটাই এখন দেখতে বসেছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছি, বিশ্বাস করো। এই গরমের মধ্যে রান্না বান্না করে কিচেন পরিষ্কার করা, ঘরদোর পরিষ্কার করা এতটাও ইজি নয় যতটা দেখলে মনে হয় হ্যাঁ হয়ে যাচ্ছে। খুব টাফ সত্যি। প্রত্যেকটা বাড়ির বউকে, মেয়েকে, মায়েদেরকে, যারাই সংসারের কাজ করো তাদেরকেই আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, যেন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কারণ এখন আমি বুঝছি যে একটা ছেলেকে দাঁড় করানোর পিছনে তার বাড়ির মেয়ে বলো, মা বলো বা বউয়ের, বিয়ের পরে স্পেশালি এখন আমি যেটা বলবো, একজন বউয়ের কতটা ক্রেডিট থাকে সেটা খুব ভালো করে প্রতিটা দিন বুঝতে পারি। আমরা সকালবেলা যেমনই কন্ডিশন থাকুক না কেন, শরীর খারাপ, শরীর ভালো, যাই হোক না কেন, মুড সুইংস, আমরা কিন্তু বর অফিস যাবে বলে রান্নাটুকু করে দিই বা মানে কি বলবো, সাধ্য মতো চেষ্টা করি সব দিক থেকে তাদের কাছে সবটুকু এগিয়ে দেওয়ার। হ্যাঁ, কারো কারো হাজব্যান্ড ভীষণই ভালো, রমজানের মতো যারা ভীষণভাবে সাপোর্ট করে দেয়, মানে হেল্প করে দেয়, সাপোর্ট করে কাটাকুটি করে রান্নাবান্নাতে, সবজি টবজি কেটে কুটে বা ভাতের ফ্যানটা ফেলে বা ঘরদোর গুছিয়ে একটু বিছানাটা গুছিয়ে, এগুলো হেল্প করে। কিন্তু মেন কাজটা আমাদের মেয়েদেরই করতে হয়। তারা অফিসের কাজ সামলাবে, রেডি হবে, বাইরে বসের প্রেশার, কাজের জায়গায় একটা চাপ, সকালবেলা আবার যদি এক্সট্রা কাজ থাকে সেই কাজের প্রেশার, তাদের মাথার উপর দিয়েও অনেক প্রেশার যায়। উফ, বুঝতে পারছি না এত কেন গরম লাগছে। আমার কি একটু বেশি গরম লাগে? বোন মায়েরা মানে মা বোনেরা তাই বলে যে আমি একটুও এসি ছাড়া থাকতে পারি না। এটা খুব বাজে একটা অভ্যেস, এটা কোনো মানে কোনো শোনানোর জন্য বা কোনো কিছুর জন্য আমি বলছি না গাইজ, এটা একটা আমার মানে যদি বাজে স্বভাব বলতে পারো সেটা হচ্ছে এসি, মানে এসি ছাড়া আমি থাকতেই পারি না। কি করি জানো, বাড়িতে গিয়ে ধরো বোন, আমি আর বোন আমাদের ঘরটায় আছি, আমাদের ঘরে যখন প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় বোন তখন বলে দিদি এসিটা অফ কর, আর অফ করতেই আর সত্যি ঠান্ডা হয়ে যায়, একটু পরে আবার গরম হতে লাগে। তখন আমি টুকটুক করে নেমে মানার ঘরে যাই, মানাকে বলি কিরে মান্না তোর ঘরটা তো গুমোট, কি করে আছিস? এসিটা চালাই, আবার ওই ঘরটা ঠান্ডা হয়, আবার তখন ও বলে আবনি অফ কর, তোর কি ঠান্ডা লাগে না? বলছি না। তারপরে তখন আবার নিচে যাই, নিচে গিয়ে মায়ের ঘরে মাকে বলে মা গরম লাগছে না তখন, দিয়ে এসিটা চালিয়ে দিয়েই করি আমি ওখানে। আর এখানে তো সারাক্ষণ চালিয়ে রাখি, এখানে কেউ দেখার নেই বলার নেই, কিনকিনে হয়ে থাকে, মানে পারি না, আমার একটুও গরম সহ্য হয় না। আমার সত্যি সবচেয়ে যদি কষ্টকর কিছু বলতে বলে যে কি, সেটা হচ্ছে গরমের মধ্যে থাকা। আর এখন রান্না বান্না করতে হয়, ঘরদোর গোছাতে হয়, পরিষ্কার করতে হয় বলে আরও বেশি গরম লাগে। যাই হোক, যেটার জন্য আমি ব্লগটা অন করলাম, ভাবছিলাম আজকে বাড়ি যাবো কি যাবো না, কিন্তু ওই যে বাড়ির চাপ, বাড়ি থেকে কল আসা, বাবা বলছে হ্যাঁ তুই কোন চাল তুলবি, কেন আসবি না, কি করবি। তো যাই হোক, আমি তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাই। কয়েকদিন আগে কিনেছিলাম এই ডাব্বাগুলো, সার্ফ রাখবো, সার্ফের প্যাকেটে সার্ফ রয়েছে গার্ডার দিয়ে, তো ডাব্বা কিনবো কিনবো করে আর হয়ে উঠছিল না, তো সেই দিনকে এই এখানে মল থেকে কিনে এনেছি তিনটে সেটের। এটা একটা, কালারটা বেশ সুন্দর কিন্তু বাজে একটা স্মেল আসছে কেন বুঝতে পারছি না। এটা একটা, ওটা সবচেয়ে বড় সাইজ, এটা মাঝারি, আর এরপরে আছে এইটা। কালারটা বেশ সুন্দর না? আমি এই মিডিলেরটাতে ভাবছি সার্ফ রাখবো, এটাতে সার্ফ রাখবো, কারণ কখনো কখনো যদি বড় প্যাকেট আনানো হয় তখন একটু সুবিধা হবে। তো এই ডাব্বাগুলো নিয়েছিলাম। আর নিয়েছি হচ্ছে, কোথায় গেল যা খুঁজে পাচ্ছি না আরেকটা। আর বোনের টপটা তো আগের দিনের ব্লগে দেখেছো, আমরা চেঞ্জ করতে গিয়েছিলাম। জানি না ফোনের ক্যামেরায় কেন এটা ফেড হয়ে যাচ্ছে। এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে বাবার জন্য রমজান কালকে একটা টি শার্ট কিনে দিয়েছে। ওর নিজের জন্য আমি ওকে শার্ট নিতে বললাম, ও বললো যে বাবার জন্য একটা টি শার্ট নাও তো, অনেকদিন ধরে বাবার জন্য একটা টি শার্ট নেওয়া হয়নি। আমি বললাম যে সত্যি সত্যিই তো বাবাকে অনেকদিন, আর আমার বাবা এখন যে শার্ট বলো টি শার্টগুলো পরে আমার দেওয়া, বাবার প্রচুর রয়েছে, প্রচুর, আর ভাইদের দেওয়া পরে। আর এই রিসেন্ট ও বাড়ি গিয়ে ভাইয়েরা একটা শার্ট আমি একটা টি শার্ট এখান থেকে নিয়ে গেলাম না, ওগুলো ও বাড়িতেই রেখে এসেছে, একবারও হাতও দেয়নি, সব ও বাড়িতে আছে। এই রিসেন্ট কয়েকদিন কালার নষ্ট হয়ে গেছে যেগুলো আমি দিয়েছিলাম ওগুলো পড়ছে বলে একদিন আগে রমজানকে বলছিলাম, তো ও কালকে বললো যে বাবার জন্য একটা নিয়ে নাও, তো এটা বাবার জন্য নিয়েছি। বাবার কাছে তো বকা খাবো অবশ্যই যে হ্যাঁ পয়সা পেলেই হলো নষ্ট করার, এই সেই বাবারা যেমন হয় অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমি পছন্দটা পিঙ্ক কালার করেছিলাম, কিন্তু রমজান এই ব্লুটা পছন্দ করেছে। রমজানের দুটো ব্ল্যাক শার্ট আছে। তো আমি কি করি বলো তো, এই রিসেন্ট কিছুদিন আমি ওর ভীষণ জামা কাপড় নষ্ট করে দিচ্ছি। সব ভালো তো হয় না একটা মানুষের মধ্যে, আমার মধ্যেও কিছু খারাপ রয়েছে। জামা কাপড় জ্বলে যাচ্ছে, মানে ছেলেদের জামা কাপড় একটু বেশি এই যে হোয়াইট কালার বলো ব্ল্যাক কালার বলো, এগুলো একটু রোদে দিলে জ্বলে যায়, জ্বলে যাচ্ছে। তো ওর দুটোই ব্ল্যাক শার্ট আমি নষ্ট করে দিয়েছি, না একটা আমি নষ্ট করেছি, একটা পুরনো হয়েই গিয়েছিল, আর একটা ভালো মতো রয়েছে, তবু পরলে পরা যাবে, পরবেন না উনি। তো কালকে ওর জন্য একটা জোর করে ব্ল্যাক শার্ট নিয়েছি, দেখো কেমন হয়েছে। তো এই হচ্ছে কালকের কেনাকাটা, বাবার বোনেরটা এক্সচেঞ্জ করানো হয়েছে আর রমজানের। এই যে রমজান আমাকে বললো তুমি কি নেবে নাও, আমি একবারও জাস্ট তাকিয়েও দেখিনি। আগে জানো তো আমি যখন বাবার মানে আমি যখন ওখানে থাকতাম বা আমাদের বিয়ের পর পরেও আমি প্রচুর নিয়েছি, ছোট থেকে বা কিছুদিন আগে পর্যন্ত নিতাম। যবে থেকে এই সংসারে এসেছি, সংসার করছি, আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই তোমাদের দোয়া ভালোবাসায়, কিন্তু তারপরেও যেন আমি আগের মতো প্রচুর নিচ্ছি না জামা কাপড়, একটু হলেও কোথাও কন্ট্রোল করছি। এখন সংসারের জিনিসগুলো নিতে বেশি মন চাইছে, হয়তো এটাই সময়ের পরিবর্তন, আমরা সবাই সব কিছু শিখে যাই, কারোর ওপর কিছু চাপিয়ে দিলে হয় না, সে নিজে নিজেই ধীরে ধীরে বুঝতে শেখে। আমি ভাবতাম যে আমি 6টায় কী করে উঠবো, রোজ 6টায় উঠে রান্না করে রেডি করে দিচ্ছি, করছি। তো সবাই সবটা পারবে। যাই সব মেয়েরা ভাবো যে কী করে কি হবে, পারবো না পারবো না, সবাই চেষ্টা করলে সব কিছু পারে। যাই হোক, আমি এখন একটু রেডি হবো না, রেডি আর হবো না, মাস্ক পরে নেবো, বাবাকে ফোন করবো, বাবা আসলে যাবো বাড়ি।
সমস্ত কিছু পরিষ্কার করে গেট লক করে এবারে আমি বেরোবো, বাবা আসছে। বাবার সাথে যাচ্ছি এখন বাড়ি। বাবা নিয়ে নিল দুধের প্যাকেট, আর এখানে আমরা নিয়ে নিচ্ছি একটু বাজার, মানে বাবা নিয়ে নিচ্ছে টুকিটাকি মূলো, যেটা খেতে আমার একদমই ভালো লাগে না, সেটাও বাবা নিচ্ছে। বাবার কাছে ভয়ে ভয়ে জামাটা নিয়ে এসেছি। আর দেখো প্রথমেই মুখের এক্সপ্রেশনটা দেখছো, প্রথমেই আমার বাবা বকাবকি করে, কি দরকার, কেন, কি জন্য, কোনো প্রয়োজন নেই, খুব বড় হয়ে গেছিস নন্না, এইসব বলতে থাকে। তারপরে দেখো শেষমেশ নিল।
বোন আর আমি একটুখানি বেরোলাম। আজকে বাড়ি এসে আর ভিডিও করিনি জানো তো, ল্যাব খাচ্ছিলাম আসল কথা। তিন বোনে মিলে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আর করা হয়নি। ও কিছু একটা রান্না করবে, তার জন্য কয়েকটা ইনগ্রিডিয়েন্টস লাগবে। এই যে অ্যাসিস্ট্যান্ট আছি আমি, যাচ্ছি কিছু কেনাকাটা করতে।
চলে এসেছি আমরা। এবার বোন কি কি নেয় দেখা যাক। আমি ওর পিছন পিছন রয়েছি, ওকে গাইড করার জন্য নয়, জাস্ট স্বাদ দেওয়ার জন্য। চিজ,
এইগুলোই নিব।
চিজ খাওয়া হেলদি নয়, কিন্তু তাও আমাদের লাগে।
আর এগুলো রোজ খাবো না।
হ্যাঁ, মাঝে সাঝে ঠিক আছে।
আমুলেরটা নিই।
কত ওটার দাম?
বেশি না, 87।
87। আল্লাহ, এইটুকু দেখি দেখি কি আছে। এটার দাম 87 টাকা, 87 রুপিস। আচ্ছা আমুলেরটাই না, আমুলেরটাই ভালো হবে। আর কিছু নিবি না তো? দেখবে এখন একটা একটা করে কি বেরোয়, কি কি নেয়। দুধ সকালেই এনেছি, দুধ আছে তাই দুধ নেওয়ার কোনো প্রয়োজন নেই। চলো নেবে এখন হচ্ছে পাস্তা। অনেক ভুলভাল জিনিস নিতাম, এখন আবার আমি নিজেকে কন্ট্রোল করেছি, এখন আমি বড় হচ্ছি ধীরে ধীরে। দেখ এই তো
বোন এসেছে কিনতে, শোনো খালি কথাটা তোমরা, 100 টাকা নিয়ে মায়ের থেকে একটা
বাবা ছিল না, নাহলে বাপের থেকে বেশি টাকা নিত।
একটা এটা কি জানো চিজ, আর 87 টাকা, মানে 90 টাকাই ধরো।
চিজ।
আর এই যে একটা পাস্তা 80 টাকা, অলরেডি 200 টাকার কাছাকাছি হয়ে গেছে।
কিছু না।
আর কিছু না, মা বলেছে চিনি নিয়ে যেতে।
একটা নিয়ে নে,
কি নেবো?
কি খাবি সেটা একটা নিয়ে নে, যেটা
এখানে মনে হয় সব কিছু তুলে নি। হ্যাঁ।
সব কিছু তোর নিতে মনে হচ্ছে, নিয়ে নে। দুদিন খালি পরিষ্কার করে দিয়ে যাবি, ঝাড়ু ঝাঁটা দিয়ে যাবি। নিয়ে নে, নে বাবু নিয়ে নে। কোনটা নিবি নে, কোন বিস্কিটটা নিবি? যে এইটা, এইটা। ওটা তো টোস্ট, ওটা ভালো টোস্টটা রে বাবু। তাহলে মারি নিয়ে নে।
ইস, টক দইটা খুব
টপ গোল্ড, ওটা তো ভালো না। বোনকে পাঠালাম একটা আমুল কুল আনতে, বললাম যা তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়, খুশিতে চলে গেল। আর এখানে আমি চিনি, চিজ, পাস্তা আর বিস্কিটটা নিয়েছি। বিল করতে গিয়ে মনে হলো একটা নেই। আর এখানে কত চকলেটস দেখো, চকলেটসগুলো মনে হচ্ছে বাড়ি নিয়ে চলে যাই। যারা বেবিরা দেখছো দেখো কি আমি। ওই যে দিদিমণি এলো, খুশি, তিনজনে মিলে সমান ভাগে ভাগ করা হবে। চলো
যদি ভেঙে যায়।
তাই তাহলে টোস্টটা নে, হাতে নিয়ে নে। কি সবই কেমন টেনে টেনে আজকাল কি সব কথা বলি বলতে বলতে।
বোন কিছু একটা রান্না করছে যেটা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। কেমন বানিয়েছে বাপি তোমার মা?
খুব ভালো, খুব ভালো।
টেস্টি?
এই চায়না খাবার, বিদেশি খাবার আমার বাড়িতে হচ্ছে।
খাও, চায়না খাবারই তোমার চায়না মায়েরা বানাবে, খেয়ে নাও।
হুম হুম।
ভাবছো তো হঠাৎ ঘরে থাকতে থাকতে কোথায় যাচ্ছি? দাঁড়াও বলছি। মায়ের সাথে বেরিয়ে পড়লাম একটুখানি। মায়ের একটু ব্লাউজ নেওয়ার শখ বলবো না, প্রয়োজনও রয়েছে। কয়েকটা নতুন শাড়ি কিনেছে, তো সেগুলোর ম্যাচিংয়ে মা ব্লাউজ আনতে এসছে। আর আমি তো সবার পার্টনার জানো, যে যেখানে যাই আমি তাদের সঙ্গে যাই, আর আমার ভালোও লাগে জানো তো, ঘুরতে বেড়াতে খেতে কার না ভালো লাগে, তাই না বলো? সময় থাকতে থাকতে এগুলো করে নেওয়া উচিত। বোন বলেছে ওর শাড়ির ম্যাচে একটা ব্লাউজ নিয়ে যেতে, তো সেটাই এখন আমরা দেখছি। এই যে পেয়েছি জানো, গ্রিন কালারের এই ব্লাউজটা বেশ সুন্দর দেখতে। খাওয়া দাওয়া করবো না সেটা তো হয় না, যদিও করবো না নিয়ে যাব।
তোমাদের চাচিমা একটা রেস্টুরেন্ট ওপেন করেছে, পিছনে দেখো কত খাবার, ভর্তি ভর্তি খাবার, আয়নায় রিফ্লেক্ট করছে। বলো হঠাৎ করে তুমি ডোমজুড়ে চলে এলে কেন?
আমার একটু থাকি থাকি আমার একটু কেনাকাটা করতে ভালো লাগে, সত্যি বলছি। কেন কি জানি আমি জানি না।
আবার আজকে এই এক মাসও হয়নি মাসির সাথে এলে কটা ব্লাউজ কিনেছিলে? 5টা বোধ হয়। আজকে আবার কটা কিনলে? 6টা। আমি দেখো মা যখন আগে প্রচুর কিনতো না, আমি মাকে বলতাম ও মা এত কিনো না, মা কিনো না। এখন আমার মা কিনতে চায় না, আমি বলি হ্যাঁ মা কেনো কেনো, কারণ আমি মনে করি জীবনটা খুব ছোট, যদি আল্লাহ সামর্থ্য দেয় তুমি অপচয় নয়, কিন্তু নিজের শখ আহ্লাদগুলো পূরণ করো।
এই দেখ, আজকে আজকে আমাদের একটা কাকি, মানে আমার দাদুরা ভাই, মায়ের পেটের ভাই, তার বৌমা আমার কাকিমা একটা, ছোট মা একটা, আজকে দুনিয়া থেকে বিদায়, আল্লাহর কাছে চলে গেল।
হ্যাঁ তাহলে কিচ্ছু সঙ্গে নিয়ে গেল, কেউ দেবে?
খুব কম বয়স, মানে কি বলবো, সে বয়স মোটামুটি 45-46 হবে, চলে গেল আজকে।
তাহলে কত কম বয়স, কাল কি হবে কেউ জানি না।
কত কম বয়স।
তাই আমি মাকে বলছি মা তোমার যা শখ আহ্লাদ তুমি পূরণ করো, আমরা তোমার সাথে আছি, তুমি তো একাই 100।
আমার আজকে খুব কষ্ট হচ্ছিল যে গেলে খুব ভালোবাসতো, কথা বলতো, নিজের তো। তো আজকে সত্যি বলছি আমার খুব কষ্ট হচ্ছিল যে কাছে যদি থাকতাম।
জীবন তো থেমে থাকে না মা।
আল্লাহ যেন জান্নাতবাসী করে, আল্লাহ ভালো রাখে, আল্লাহ সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, এটাই আল্লাহর কাছে দোয়া করি।
সবাই আমার মায়ের জন্য দোয়া করবে। হ্যাঁ
আল্লাহ সকলকে তুমি ভালো রেখো আল্লাহ, এটাই আমার আল্লাহর কাছে আজারি, আর কিচ্ছু না। আল্লাহ তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো।
তুমি কি কাঁদছো? এ বাবা,
বলছি আল্লাহ যেন প্রত্যেককে জীবনে, সত্যি বলছি, একটা অসুস্থ, একটা যদি শরীরে কোনো কিছু হয়, তার সমান কষ্ট দুঃখ মনে হয় পৃথিবীতে আর কিচ্ছু নাই। আল্লাহ দেয়, আল্লাহ ভালো করবে, কিন্তু আমি চাই আল্লাহ প্রত্যেকটা মানুষ বাবা মা সন্তানকে স্বামীকে,
তুমি কাঁদবে, হাসো।
সকলকে তুমি ভালো রেখো আল্লাহ, সুস্থ রেখো। যখন কমেন্ট গুলো পড়ি বলে
দেখেছো তোমায় নিয়ে সবাই কেমন কমেন্ট করে।
আমার খুব ভালো লাগে, খুব মন শান্তি লাগে। আমি 24 ঘন্টা প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি।
এসে গেছে আমাদের লেগ, আমাদের লেগ না চিকেনের লেগ। মাই আজকে খাওয়াচ্ছে জানো, মা হিসাব করলো কজন আমরা। এখন আমরা কোথাও গেলে পরিবারটা বড় হয়ে গেছে তো ভুলে যাই মাঝে মাঝে, গুনতে হয়, ওই জন্য জামাই বৌমা সবার জন্য নিল। ব্লাউজের প্যাকেটটা দাও মা, ধরছি। মা ফুচকা খাচ্ছে। আর এই যে এইখানে আমরা হয়েছি, তখন অনেক এটা ভালো একটা নার্সিংহোম ছিল, এখন বোধহয় আর সেইভাবে চলে কিনা জানি না, কিন্তু আমরা এখানেই হয়েছি। গিন্নি বান্নি মহিলারা এখানে রুটি করছে, একজন সেঁকছে আর একজন কি বেলে দিয়েছে মানে?
না, আমি বেলেছি, শেখছিল ও, দিয়ে আমি বললাম থাক আমি করছি, হয়ে গেল বেলা।
ওরে বাবা রে, মানে তুই বেলে দিয়েছিস, বোন সেঁকছিল, এখন তুই সেঁকছিস।
বলো কি বলবো, তুই আমাকে ঢুকতে দিচ্ছ না কেন?
বলো তুমি সারাদিন কেমন কাটলো অফিসে?
সারাদিন কাজ করে কেটেছে।
আচ্ছা আসো, ভিতরে আসো, কাজ করে এসছো তাই ঢুকতে দিলাম। কি গরম, ঘেমে গেছে।
এটা ছিঁড়ে গিয়েছিল না এটা?
সেলাই করা গো। লেগ তোমার আর আমার লেগ।
কি ক্রিসপি?
হ্যাঁ
ক্রিসপি
মা বলছে যে, মা তুমি কি নামটা বলেছিলে? দেখো আয়না দেখছে, কিশমিশ। মা বলছে কৃষ্মি, মা বলছে কৃষ্মি চিকেন আনতে যাবো।
কোথা থেকে নিলে?
ডোমজুড়।
কোন দোকান থেকে?
ডোমজুড়, দোকানের নাম জানি না, জানলেও আমি প্রমোট করতে চাই না।
দোকান এইটা থেকে। আমি এইটা থেকে, ভিতরেরটা, ভিতরে।
হ্যাঁ কোন ভিতর? আমরা এখন বসেছি ক্রিসপি চিকেন খেতে।
কি সব হয়ে যাচ্ছে আর শুনতেই পাচ্ছি না।
এসেছি এখন আমি সংসারে কিছু টুকিটাকি জিনিস নিতে। ওখানে মিস্টার খান একটু বিজি আছে কাজে।
শুক্রবার 3টে।
টুকটুক করে অনেক কিছুই নিয়ে নিলাম, এইবারে ফিরছি বাড়ি। আইসক্রিমগুলো আগে ডিপ ফ্রিজে রেখে দিই, তারপরে কি তোমার ব্যাগে চালটা আছে বার করে দাও। আমরা আমাদের সংসারে আসার পর এই প্রথম চাল কিনলাম, তুমি কি জানো?
5 মাস
4 মাস, 4 মাসই তো হলো বোধ হয়। কি কবে হয়েছিল আমাদের অনুষ্ঠান? এপ্রিলে, May, June, July, August, September, 5 মাস পড়লো। প্রথম আমাদের ঘরে চাল এলো, বুঝতে পারছো? সব কিছু কেনা হতো, আসলে আমাদের বাড়িতে বস্তা আসে বলে হয় না।
আমাদের রান্না যেটুকু হয় মা পাঠিয়ে দেয়।
হ্যাঁ কালকে আমরা সবচেয়ে বেশি কি মানে প্রথমবার জীবনে কি কিনবো?
লবণ ভেটকি মাছ
ভেটকি। ঠিকঠাক হলেই হবে বলো, ভেটকি আর চিংড়ি নেবো। আর সবাই আসবে কালকে বাড়িতে।
মা বানিয়ে দেবে, ঠিকঠাক হয়ে যাবে।
মায়ের হাতের জাদু আছে। কি বানাচ্ছ তুমি?
বলো দই
আমি সব জিনিসগুলো গুছিয়ে দিলাম। আর এখন রমজান দইটাকে নুন গোলমরিচের গুঁড়ো দিয়ে কি সব দিয়ে কি সব করছে। ভালোই লাগে অবশ্য খেতে এমনি টক দই। তা আমিও ওর সাথে থেকে থেকে চা দিয়ে চিনি ছাড়া চা খাওয়ার অভ্যেস ভুলে গেলাম, ওর সাথে থেকে থেকে আমি নর্মাল টক দই খাওয়া ভুলে গেলাম। আমার সব ব্যাড হ্যাবিটগুলো কে তৈরি করছে গাইজ তোমরা দেখে নাও লোকটাকে।
ব্যাড হ্যাবিট, এটা গুড।
নুন, কাঁচা নুন খাওয়া গুড নয়, তুমিই বলো।
আমি কাঁচা নুন খাই না।
ওটাকে কি বলে?
এইটাতে অ্যাড করলাম অল্প।
দইয়ে যে অ্যাড করলে ওটা কি?
এইটাতে অ্যাড করলাম, ট্রাই করে দেখো, বেশি দেবো না।
না, খাবো না, খাবো একটু পরে, দাঁড়াও।
খাবো না।
এই দেখো আমি চালটা আজকে আর ঢাললাম না, এরকম প্যাকেটে করেই রাখলাম। কালকে মা এসে রান্না করবে।